সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন কবিতা ল্যাপটপ, কলমে রণজিৎ দাস। ধান ক্ষেতের ল্যাপটপে মাটির সঙ্গে চ্যাট করছে বৃষ্টির ফোঁটা। কেমন আছিস মাটি? শ্রাবণের সঙ্গে তোর বিয়ে হলো, খবর দিলি না। ছিলাম না হয় টরন্টোতে, তা বলে কি আউশ গ্রামের আলপথে কুলো মাথায় দিয়ে তোর বিয়েতে উলু দিতাম না? ভেরি ব্যাড মাটি, তুই ছোটবেলার বুজুম ফ্রেন্ডকে উড়ন্ত প্লেনের মতো এমন সহজে ভুলে গেলি? তুই তো জানিস আমার মেঘনাদের সঙ্গে live together, he is so cool, কিন্তু মাঝে মধ্যে মনটা হাহাকার করে ওঠে নক্ষত্রদের নাইট ক্লাব স্ট্র্যাটোস্ফিয়ারে। কি চাই জীবনে আমার, তুই কি জানিস মাটি? কাদা জলে অঙ্কুরের ঘ্রাণে। আমরা টরন্টোতে আছি, আমাদের সন্তানকে চাইল্ড ওয়েলফেয়ার পুলিশ নিয়ে গেছি স্নেহের সন্ধানে। এরপর কি আর থাকে জন্ম আর জীবনের মানে? যাই হোক, ভালো থাকিস শ্রাবণের নববধূ, আউশ গ্রামের প্রাউড মাদার। তোর গর্ভাধান মানে তোর গর্ভে ধান। My best wishes. আউশ গ্রামের খেতে বেজে উঠুক নবান্নের গান। নমস্কার। শুনলেন কবিতা ল্যাপটপ, কলমে রণজিৎ দাস, উচ্চারণে সুরজিৎ দাস, সেতারে ধ্রুব বাগচি।